বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে মরিচ গাছ, যে মাচায় মরিচ চাষ করতে চাচ্ছেন, ভালো বীজ খুঁজে পাচ্ছেন না এবং চারা পাচ্ছেন না। এটা ধরন দেখেন যে আমরা আসলে মাচা দিয়েছি, আর যে গাছগুলো উঠেছে দেখেন যে মাচার উপরে উঠে গেছে। আর ফলন দেখেন মাশাআল্লাহ অনেক ভালো ফলন। আর মরিচের সাইজটাও দেখেন অনেক সুন্দর, বড় বড় মরিচ। এটা বোঝা যাচ্ছে না যে আসলে মাচায় চাষ না জমি জমিতে চাষ। দেখেন কি পরিমাণ মরিচ আর কি সাইজ মরিচগুলো। এটার গাছের বৈশিষ্ট্য অনেক, এটা ঘন বর্ষাও মারা যাবে না, আর হচ্ছে ইয়া বেশি রোদ হলেও যে ঝাউরে যাবে এটা হবে না। আর রোগ সহনশীল একটি জাত। এটা হচ্ছে একবার রোপণ করলে আমরা আট থেকে দশ বছর পর্যন্ত আমরা ফল পাবো এই গাছ থেকে পর্যায়ক্রমে। দেখেন যে ইতিমধ্যে আমাদের মাচায় উঠে গেছে গাছ, আর হচ্ছে আমার চেয়ে অনেক বড় গাছ হয়ে গেছে। মরিচ দেখেন প্রায় একটা গাছে তো আনুমানিক পাঁচ থেকে ছয় কেজি মরিচ হবে ইনশাল্লাহ এখন পর্যন্ত। দেখেন একটা গাছে আমরা পাঁচ থেকে ছয় কেজি মরিচ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গাছে ইনশাল্লাহ। এটা যত দ্রুত মাচায় ভর্তি হয়ে যাবে ফলনটা আরো অনেক বেশি হবে। দেখেন কি পরিমাণ মরিচে এসে গেছে গাছে, একেবারেই অতুলনীয় ফলন। দেখেন যে কি পরিমাণ ফল ধরে ধরে আছে গাছে, প্রত্যেকটি শাখা প্রশাখায় ফল দিয়ে ভরপুর। আসলে তেমন স্প্রেও করতে হয় না। আমি মনে করি এরকম গাছ দুই একটা থাকলেই মরিচ কেনা লাগবে না, বাজারে যে মরিচ কিনতে হবে না। দেখেন প্রচুর মরিচ ধরে, আর হচ্ছে মরিচটার কালারও অনেক সুন্দর, সাইজটা অনেক ভালো ইনশাল্লাহ।